আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। মুফাসসিরগণ বলেন এইখানে মানুষ সৃষ্টি করেছেন, এটা আগে তো বলবেন আল্লাহ, সিরিয়াল কেন এটা ব্যাক হয়ে গেল? আমাদের বাহ্যিকভাবে আমরা বুঝি আগে তো আমরা সৃষ্টি হতে হবে, তারপরে তো আমরা কোরআন শিখবো। মুফাসসিরগণ এটার ব্যাখ্যায় বলেন আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়াল সাজিয়েছেন, ঠিকই আছে। কেন? মানুষ দুই প্রকার, একটা জন্মগত মানুষ আর একটা হলো গুণগত মানুষ। যখন মানুষ কোরআনের শিক্ষায় কোরআনের আলোয় আলোকিত হয়, সে তখন প্রকৃত আদর্শ মানুষ হয়। তা না হয় কোরআনের শিক্ষা যার ভিতরে নাই সে মানুষই না। যেমন জ্বলন্ত জীবন্ত প্রমাণ, মুসলমান ঘরে অনেক নাস্তিক আছে না, তসলিমা নাসরিনের মতো নাস্তিক, এরা কিন্তু মানুষ না, এরা পশুতুল্য। দলিল কি, প্রমাণ কি? সব প্রমাণ দলিল নিয়েই আমরা বয়ান করতে আরম্ভ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, আমি অধিকাংশ মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম সৃষ্টি করেছি। তাদের বৈশিষ্ট্য, তাদের অবস্থা, তাদের কাইফিয়ত কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তঃকরণ আছে, দিল আছে, বিবেক আছে, বিবেক অনুযায়ী বিবেচনা করে না। ভালো মন্দ বোঝার ক্ষমতা আল্লাহ দিয়েছেন, খারাপটা গ্রহণ করেছে, ভালোটা গ্রহণ করে নাই, তাদের জন্য জাহান্নাম। তার মানে কাফেরদের জন্য। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি দুটি চোখ দিয়েছি, চোখ দিয়ে সে মা বাবাকে দেখবে, চোখ দিয়ে সে বুজুর্গানে দিন তাদেরকে দেখবে, চোখ দিয়ে কোরআন দেখবে, চোখ দিয়ে হাদিস দেখবে, না দেখে অবৈধ যেখানে সেখানে চোখটাকে ব্যবহার করে, তাহলে তাদের জন্য জাহান্নাম। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে, দুটি কান আমি এত ভালো নিয়ামত হিসেবে দান করেছি, এই কানকে ভালো কাজে ব্যবহার করে নাই। ওয়াজ নসিহত ভালো লাগে না, বুজুর্গানের দিনের কথা ভালো লাগে না, ওলামায়ে কেরাম বয়ান করেন সেগুলো ভালো লাগে না, নাচ গানের আওয়াজ, সেই ঢং ঢাং ওগুলো ভালো লাগে, অবৈধ গীবত, সেই চুগলখড়ি।
করি, সেগুলো ভালো লাগে, তাদের জন্য জাহান্নাম। তারা কেমন লোক? আল্লাহ বলেছেন, একটু আগে আমি বলেছিলাম না, যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত না তারা পশুর তুল্য। আমি বলি, কোরআন বলছে উলাইকা কাল আনআম, চার পায়া জন্তু জানোয়ার। আনআম মানে কি? চতুষ্পদ জন্তু, গরু, ছাগল, কুকুর, বিড়াল, হ্যাঁ, শুকর, শুয়োর আর কি যাকে বলে আমরা, এই শুয়োরের মতো তারা, তার চেয়েও বেশি খারাপ আল্লাহ বলছে। বালহুম আদাল, কারণ তাদের তো বিচার হবে না, আর এদের বিচার হবে, জাহান্নামে যেতে হবে, এজন্য তার চেয়ে খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, তারা তো গাফেল, তারা উদাসীন, তারা জাহান্নামী। সুপ্রিয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান, রহমান তিনি আল্লামাল কুরআন, কোরআন যিনি শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান, তারপরে মানুষ বানিয়েছেন। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমা, প্রথম বলেছেন আলেম হও, আও মুতাআল্লিমা, অথবা তুমি আলেমের ছাত্র হও, আও মুঈনা, অথবা তুমি আলেম ওলামাদেরকে সহযোগিতা করো, সাহায্য করো, আও মুহিব্বা, অথবা তাদেরকে ভালোবাসো, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, চতুর্থ নম্বর পর্যন্ত থাকবে, পঞ্চম নম্বরে যাবে না, যদি যাও ফাতাহলিক, ধ্বংস হয়ে যাবে। যারা ওলামায়ে কেরামদেরকে সাহায্য করে না, সহযোগিতা করে না, সমর্থনায় ভালোবাসে না, বরং তাদের বিরোধিতা করে জেলখানায় ভরে রাখে, নির্যাতন নিপীড়ন করে, মনে রাখতে হবে তারা ধ্বংস হবেই হবেই হবে।